নমস্কার, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার বিকেলের রুটিন। মানে দুপুরবেলা একটু ঘুমাই, ভাত ঘুম দিই, বাঙালি মানুষ তো দেয়, তারপরে কি কি করি সেই বিষয়ে আর কি। তো এক একদিন তো এক এক রকম ডিউটি থাকে, তো আজকে কি কি ডিউটি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে তো দেখলেন ফ্রেশ হয়ে গেছি, তারপর চলে এসেছি সোজা কিচেনে। আর এসেই 6টা হাঁসের ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে বরমশাইকে বলছিলাম একটু যখন ঘরেই আছো একটু ভিডিও করে দাও, নাহলে আমাকে আবার স্ট্যান্ড দিয়ে মানে ক্যামেরাটা সেট করে তারপরে ভিডিওটা করতে হবে। তাই সে মতো উনি একটু ভিডিও করে দিচ্ছিল। কারণ আদি বললো যে ডিমের চপ খাবে, তো ভাবলাম হাঁসের ডিমেরই চপ বানিয়ে দিই আর কি, নর্মাল যে চপ হয়। আর আমি যেটা উঠি বিকেলবেলায় ঘুম থেকে উঠে ফার্স্টে ওকে আদিকে কিছু পড়তে দিই, তারপর ওকে ওর পরে ওর ম্যাম পড়াতে আসে। আগে আমি ওকে একটু কিছু পড়তে দিই বা নিজে পড়াই, তারপর ওকে পড়াতে আসে। কারণ ওর ম্যাম একটু রাত করে আসে আর রাত করে যায়, তা তখন আর আমার টাইম হয় না ওকে আমি পড়াবো, তো তার জন্যই। তো এখানে আমি ওর কতগুলো ওয়ার্কশিট খুঁজে পাচ্ছিলাম না, সেটা ওকে জিজ্ঞেস করছিলাম কোথায় রেখেছিস, আর ও খুঁজছিল। মানে ও কি করে ওয়ার্কশিটগুলো তোর বাবা প্রিন্ট আউটগুলো বের করে, আর ও পেছন সাইডটা ব্ল্যাঙ্ক থাকে, ওখানে ও ছবি এঁকে টেকে ফেলে দেয় ব্যালকনি দিয়ে। এত বারণ করি শোনে না। এটা আমার বাড়ির সমস্যা না, জানি সবার বাড়ির একই সমস্যা, সব বাড়ির বাচ্চারা অমনই হয়। এদিকে মাছগুলো তো কিলিবিলি করে খেলছে। আদিকে দিলাম জল খেতে, জল খেয়ে পড়তে বসেছে, ওকে লিখতে দিলাম, ও লিখছে। আর কালকে রাত্রে না জামা কাপড় ধুতে দিয়েছিলাম। আমি এরম সপ্তাহে মানে উইকলি একবার কি দুবার এরম মেশিন মানে ওয়াশিং মেশিন চালাই, আর একবারে অনেক জামা কাপড় হয়, তো জামা কাপড় সব শুকিয়ে গেছে। এর মধ্যে সব মেশিনে ধোয়া না, হাতেও কিছু জিনিস আমি ধুই, কারণ যেগুলো মেশিনে ধুলে খারাপ হয়ে যায় সেগুলো আমি হাতেই ধুয়ে নিই। আর বাদ বাকি তো ঘরের বড় বড় জিনিসপত্রগুলো, বেডশিট ফেডশিট এগুলো সব মানে লন্ড্রিতে যায়, ওগুলো এখানে মেলার জায়গা নেই বা ধোয়ার সেই রকম সিস্টেমও ফ্ল্যাটে নেই। তো জামা কাপড় উঠিয়ে তারপর দেখি চাটা করে টিফিনটা বানাবো। এদিকে আদিবাবু লিখছে। দেশে থাকলে কি হয়, উঠোনে উঠোনে দড়িটা নিয়ে দুনিয়ার জামা কাপড় মেলা যায় না, কিন্তু এখানে তো সেই সিস্টেম নেই। অলরেডি মানে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় এখানে 70% শুকিয়েই বেরোয়, বাকিটা যেটুকু ভেজা থাকে মেলে দিলে হয়তো রাত্রে মেললাম, সকাল হতে হতে শুকিয়ে যায় আর কি। আর আমাদের তো গামছা লাগবেই, বাঙালি দেশে থাকুক বিদেশে থাকুক টাওয়াল দিয়ে কাজ চলবে না, গামছা ঠিক লাগবেই। তো গামছাও আমি দেশ থেকে সবসময় নিয়ে আসি, আদির ওর বাবার আমার সবারটাই নিয়ে আসি গামছা। আর পড়তে বসলেই অন্য সময় টিভি দেখতে হলে মাকে ডাকবে না, ফোন দেখতে হলে মাকে ডাকবে না, যত ডাকবে পড়তে বসে।
আমার আবার জ্বালা আছে, তিনজন মানুষের তিন রকম জিনিস করতে হয়। যেমন আদিকে দিই একটু কমপ্লান দিই ওকে, আর আমি খাই দুধ চা, ওর বাবা খায় গ্রিন টি বা লিকার চা। আর আদিকে না আমি এখন কমপ্লানটা দুধ দিয়ে দিচ্ছি না, কারণ গরম পড়েছে তো, মাঝে ওর পেটটা একটু খারাপ হয়েছিল, স্কুল কামাই হয়ে গেছিলো 3-4 দিন, তার জন্য এখন ওকে আমি গরম জল দিয়েই কমপ্লানটা দিই। আমরা যারা ব্লগ বানাই না, আপনারা আমাদের কাজটাই দেখেন যে আমরা কত কাজ করছি, আসলে না, কিন্তু আপনারাও কিন্তু মানে যারা লেখেন যে দিদি আপনার ভিডিও ভালো লাগছে, আপনারাও কিন্তু এইরকম সেম কাজগুলোই করেন, শুধু আপনারা ভিডিওটা করেন না আর আমরা ভিডিওটা করি, এটাই হচ্ছে তফাৎ, আর কিছুই না। আদি লিখে আবার আমাকে স্পেলিং দেখাতে আসলো যে মা স্পেলিংগুলো দেখো আমার কারেক্ট হয়েছে কি না। ও পড়লে না খুব মন দিয়ে পড়ে, আবার ফাজলামিটা করলে ফাজলামিটা খুব মন দিয়েই করে আর কি, যেটা করে সেটাই ভীষণ মন দিয়ে করে। কমপ্ল্যানটা অল্প দিচ্ছি, যেহেতু ডিমের বড়া বানাবো তার জন্য ওটা খাবে, তার জন্য অতটা দেবো না, একটু কমই দেবো। দুধ চাটা ভালো করে জাল হতে হতে ভাবলাম ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে না হাঁসের ডিমের খোসাগুলো ভালো উঠতে চায় না। তো ওর জন্যই ভাবলাম একবারে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে ডিমগুলোর চাকু দিয়ে দু টুকরো করে নিচ্ছিলাম। একটু বেশি বানাচ্ছি কারণ ওর ম্যামও আসবে, তো তোর ম্যামকেও একটু দিয়ে দেবো, খেয়ে দেখুক আমাদের বাঙালি ডিমের চপ কেমন হয়। ওর ম্যাম তো সাউথ ইন্ডিয়ান, ওদের খাবারের টেস্ট আর আমাদের খাবারের টেস্ট অনেক আলাদা হয়। মাঝে মধ্যে না এর হাঁসের ডিমগুলো ছাড়াতে পুরো মাথা গরম হয়ে যায়, ভালো করে খোসা ওঠেই না। কিন্তু দেখলাম এই ট্রের ডিমগুলো বেশ ভালো। তারপর আমাদের ক্যাম্পেও একটা হাঁস পোষা হয়েছে, সেই হাঁসটার ডিমগুলো ভালো, কিন্তু মানে খোসাটা একবারেই উঠে যায়। মাঝে মধ্যে দীপক দিয়ে যায় 3টে 4টে, মানে যেরম গুছিয়ে সেরম দিয়ে যায় আর কি। দেশি মুরগি আর হাঁস আছে।
ডিমের ডেভিলও খেতে ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম যে না, ডিমের চপ বানাই, ডিমের ডেভিল অন্যদিন বানিয়ে দেবো। আসলে আদি আজকে বায়না করছিল মা চিকেন 65 বানিয়ে দাও, কিন্তু ঘরে চিকেন নেই। তোর বাবা বলছিল যে নিয়ে আসে, আমি বললাম আনতে যেতে তোমার টাইম লেগে যাবে প্রায় 1.5 ঘন্টা, তারপর আমার ওটাকে আবার ম্যারিনেট করতে হবে, জিনিসটাকে বানাতে হবে। ওর থেকে ভালো ডিম রয়েছে, হাঁসের ডিম, এটা দিয়ে একটা চপ টপ কিছু বানিয়ে দিই। এখানে না দেশে হয় না যে অনেকগুলো বাসন একসাথে জমিয়ে তারপর মাজলে অসুবিধা হয় না, জায়গা থাকে, কিন্তু এখানে কি করতে হয়, ছোট রান্নাঘর, ছোট জায়গা, কাজ করতে হয় আর বাসন সাথে সাথে মেজে ফেলতে হয়, না হলে এক গাদা করে বাসন জমে যায়। আর আমার এমনি একটু টিপটিপানি অভ্যাস আছে, মানে নোংরা আমার একদম সহ্য হয় না, সবসময় সব কিছু পরিষ্কার থাকতে হবে। তো দেখুন আমার চা পুরো রেডি। আর দুধ চাতে আমার চিনি কম, লিকার করা না হলে আমি খেতে পারি না, মানে ভাল লাগে না আমার খেতে। কফির ক্ষেত্রেও তাই, কফি কড়া হতে হবে আর চিনিটা একটু কম হতে হবে। দেখুন কতবার আসবে আমার কাছে, মা এটা, মা ওটা, মা সেটা। মানে এটা বোধহয় শুধু আমার বাড়ির গল্প না, প্রতিটা বাড়িরই গল্প। আর আমার যেমন সকালটা ব্যস্ত, মানে ভীষণ ব্যস্ততায় কাটে, বিকেল টাইমটাও। বিকেলে আদিকে মানে পড়াতে আসা পর্যন্ত আমি ব্যস্ত থাকি, তারপর ওকে যে ম্যাম পড়াতে চলে আসে তখন আমি একটু আমার ওই রিলস ভিডিও বানাই, কি ভিডিও এডিটিং করি, বা জামা কাপড় গোছানো থাকলে সেগুলো গুছিয়ে নিই। তারপর তো আবার রাত্রে রান্নাবান্না থাকেই। অনেকে ভাবেন যে ভিডিও বানানোটা অনেক সোজা বোধ হয়, সংসারে কাজকর্ম সেরে ভিডিওর জন্য টাইম বের করা। আর আমি শুধু রিলস ভিডিও বানাই না যে রিলস শুধু গান চালিয়ে দিলাম ব্যাস রিলস বানিয়ে দিলাম, সেটা কিন্তু হয় না। মানে ভিডিও বানিয়ে সেটাকে এডিট করা, পরে ভয়েস দেওয়া, এগুলো কিন্তু প্রচুর চাপ। তো আমি দেখুন বেসনের ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এতে একদম মানে বেশি তেমন কিছুই দেওয়া হয়নি, শুধু বেসন দিয়েছি, অল্প মাত্রায় একটু হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর গন্ধের জন্য কয়েকটা কালো জিরে। ব্যাস, কালো জিরে ভীষণ অল্প পরিমাণে দিয়েছি। আর এই চপ টপগুলো না ভাজাভুজি যদি সবসময় সাদা তেলে করা হয় সেটাই কিন্তু ভালো হয়, মানে সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েলে যদি করা হয়। আর আমি কিন্তু এখানে ওই যে ডিমগুলো দুভাগ করে নিয়েছি না, ওর উপর দিয়ে একটু নুনের ছিটে দিয়ে নিয়েছি, তাহলে বেশ ভালো ভালো লাগে খেতে। ভীষণ সিম্পল একটা মানে খাবার, কিন্তু খেতে মানে খুব ভালো হয়, আর বানাতেও খুব একটা বেশি টাইম লাগে না। শুধু দেখবেন ও কতবার আসে আমার কাছে।
আমি এখন এডিটিংয়ের সময় দেখছি ওগুলো করেছে, তখন তো আমি দেখিনি যখন ভিডিওটা শ্যুট হয়েছে, যে জিপ টিপ ভেঙাচ্ছে, এটা করছে ওটা করছে। আমার অনেক দিদিরা মানে স্কুলের সিনিয়র কিছু দিদি আছে, তারপর আমি যাদের সাথে আমার ভালো খুব ভালো সুসম্পর্ক, তারা ভাবে আদি প্রচুর শান্ত চুপচাপ। আমি তাদেরকে বলি একটু আয় এসে 1 ঘন্টা থাক, আমি যখন ইন্ডিয়াতে যাব না আমাদের বাড়িতে এসে 1 ঘন্টা থাকবি, বেশিক্ষণ না, তাহলেই বুঝতে পারবি আদি কতটা শান্ত। এদিকে আমার ডিমের চপগুলো হয়েও গেছে, প্রথম যেগুলো দিয়েছি, আর পরে কয়েকটা বাকি আছে, ওই কটা ভেজে নেব। অনেকে কি করে দেখি দুপুর মানে বিকেলবেলার মানে এরম যদি নাস্তা হয় সেটা আগে মানে খায়, পরে চা খায়। কিন্তু আমি না ওই সকাল আর বিকেল টাইমটা আমার ঘুম থেকে উঠে চা না খেলে আমার মানে মাথাটা ছাড়বেই না, চাটা আগে খেতেই হবে। ওই জন্য চাটা আগে খেয়ে তারপর এসছি সেটা বানাতে। আর এটা একটু লেট করে বানালাম কেন, দেখলাম যে ওর ম্যামও আসবে, এগুলো ঠান্ডা হয়ে গেলে না দিতে আর ভালো লাগে না, তো ওর ম্যামও আসবে, ম্যামকেও দেবো, ওই জন্য একটু লেটে লেটে আরও বানাতে আসলাম। চাটা খেয়ে একটু বসেছিলাম, আদিকে পড়াচ্ছিলাম, তারপর এলাম। আর ওর বাবা যেহেতু বাড়ি রয়েছে, বললাম তাহলে তুমি এক কাজ করো, আমাকে একটু ভিডিও করে দাও, তারপরে তুমি বেরিও। মানে ভিডিওর জন্য বাড়িতে নেই, একটু পরে বেরোবে এমনিতে আর কি। তো রেডি আমার ডিমের চপ। আদিকে আর ওর ম্যামকে পড়তে পড়তে ওখানে দিয়ে এসেছি, মানে পড়ার ওখানে পড়বে আর খাবে। এদিকে আমরাও খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি আমি জামা কাপড় ভাঁজ করতে। এই একলার জামা কাপড় এখন বসে বসে ভাঁজ করব, তারপর আবার রিলস বানাবো, তারপর আবার রাত্রে রান্না করব। ওর বাবা বলছে তাড়াতাড়ি ব্যাস এটাই লাস্ট, আমি এটা করে দিয়ে কিন্তু বেরিয়ে যাবো। বললাম ঠিক আছে, অসুবিধে নেই। তো এই ছিল আমার ব্যস্ততম বিকেল। আমার জীবনের প্রতিটা বিকেলই এইভাবে কাটে। আমি তো শুধু একটা মাত্র দিনের বিকেল আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা আমাকে ভালোবাসেন তাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে। সবাই প্রচুর ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।